কালকে রাতে থেকেই আসলে মনটা খুবই খারাপ দর্শক। পরিস্থিতি কতটা ভয়াবহ, এবং এমন একটা সময় যখন একটা সরকার ক্ষমতায় আছে, যেই সরকারের কোনো রাজনৈতিক দল নেই, যেই সরকারের কোনো বলা যাবে না যে সরকারি দল, আপনি কাকে বলবেন? কারা এই ধরনের প্রকাশ্যে কুপিয়ে একজন সাংবাদিককে মেরে ফেলার সাহস দেখালো? কোন রাজনৈতিক পরিবেশ, কোন পরিস্থিতির উদ্ভব ঘটলো যে এখন রাতের আধারে না, প্রকাশ্যে? এবং ওই যে বললাম দলবদ্ধ সন্ত্রাস, দলবদ্ধ মব সৃষ্টির মাধ্যমে চুরি, ডাকাতি, রাহাজানি চলছে। এবং চট্টগ্রামের রাউজান যেমন সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে, সেখানে আবার রাজনৈতিক ছত্রছায়া। আর গাজীপুরে যে কার ছত্রছায়ায় কোন ক্ষমতা পরিষ্কার না, এখানে বোধহয় বিভিন্ন দল উপদল নানা রকম, যেহেতু অত্যন্ত জনবহুল একটা জায়গা। এবং গাজীপুরের নগরের এই যে চান্দনা চৌরাস্তা, এটা একেবারেই মানে একটা চক্র, নানা অপরাধী চক্র সেখানে ফাঁদ পেতে থাকে, মানুষজনকে টার্গেট করে। এবং দেখা গেল যে সেই টার্গেটের শিকার যিনি হলেন তিনি আহত হয়ে বাঁচলেন প্রাণে, কিন্তু সেই দৃশ্যটা ধারণ করতে যে আসাদুজ্জামান তুহিন তিনি শিকার হলেন, তাকে দেখে ফেললেন। ঘটনার পর তিনি যেহেতু ওই মহিলা সহ যেই ব্যক্তিকে দুর্বৃত্তরা টার্গেট করলো, সেই ধস্তাধস্তিতে সে আহত হয়েও পালায় যেতে পারলো। আর পেছন থেকে ওই সাংবাদিক তুহিন ছবি ধারণ করছিল, তাকে দেখে ফেললো। পরে যখন নাকি সে ওখানে একটা চা দোকানে চা খাচ্ছিল, পরে এসে তাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করলো। 4-5 জন মানুষজনের মধ্যে দেখছে শত শত মানুষ, সেখানে কুপিয়ে মেরে ফেললো। কেউ বাধা দিতে পারলো না এবং স্থানীয় কোনো পুলিশও থাকলো না যে তাকে উদ্ধার করবে। এইরকম পরিস্থিতিতে আপনি বলেন, আপনি কিভাবে আর নিজে বাসার বাইরে আপনি যখন যাবেন তখন আপনি কখন ফিরে আসবেন, আপনি সবসময় আতঙ্কে ভুগবেন। এমনকি বাসার মধ্যে থেকেও আপনি স্বস্তি পাবেন না, যে কোনো সময় একটা মব আপনার বাসার মধ্যে ঢুকে পড়তে পারে। তাহলে ঘরে বাইরে আপনি কোথাও নিরাপদ না। আজকে কিছুক্ষণ আগে দেখলাম যে এখন টেলিভিশনে যে গাজীপুরের সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় 20-25 জন অজ্ঞাতনামাকে আসামি করে একটা মামলা হয়েছে। মামলা তো হলো, কিন্তু এখন পর্যন্ত এই সিসিটিভির ফুটেজ থেকে কালকে রাতভর তো অভিযান চালিয়ে গ্রেপ্তার করা দরকার ছিল, কিন্তু তারা গ্রেপ্তার হয়নি। হয়তো তারা হবে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এত গ্রেপ্তারের পরেও কিন্তু ঘটনা ঠেকানো যাচ্ছে না। ওই গাজীপুরে আর একটা ঘটনা করেছে এক সাংবাদিক, তার পা রীতিমতো থেতলে দেওয়া হয়েছে। তার মানে আপনি সাধারণ মানুষ তো প্রতিবাদ করতেই পারবে না, গণমাধ্যম কর্মীরা যদি কেউ সাহস করে কোনো খবর প্রকাশ করে, চিত্র ধারণ করে, এখন তাদের উপর হামলে পড়ছে এবং সেই নির্মম পরিণতি।
হলো এই, আপনি হয়তো ভাববেন যে মানুষজনের মধ্যে আপনি নিরাপদে কাজ করবেন, দুর্বৃত্তরা সাহস পাবে না। না, দুর্বৃত্তরা এখন পরোয়া করে না। তারা মনে করে যে তারা যে কোনো অপরাধ ঘটাবে, সাধারণ মানুষ দর্শক হয়ে যাবে। অথচ এক বছর আগের পরিস্থিতি কিন্তু তেমনটা ছিল না। এই যে মানুষজন হঠাৎ করে দর্শক হয়ে গেল ধীরে ধীরে, এর জন্য কারা দায়ী? দায়ী হচ্ছে আমাদের একটা রাজনৈতিক ব্যবস্থা। আমাদের শক্তিশালী যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত, এনসিপি, তারা আর মাঠে থাকলো না। তারা নিজেরাই তাদের ব্যানারেই ঢুকে পড়েছে দুর্বৃত্তরা, যার কারণে তারা সবাই ওই প্রোটেকশন নিয়ে মানে দুর্বৃত্তায়নের সেই ঘটনা ঘটছে। দেখেন, আমি জানি না এই দুর্বৃত্ত যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এদের প্রোটেকশন কে দিচ্ছে, সেটাও হয়তো সাংবাদিকরা অনুসন্ধান করে বের হলে দেখা যাবে যে কোনো না কোনো প্রভাবশালী গোষ্ঠী অথবা রাজনৈতিক গোষ্ঠী তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, তাদেরকে আশ্রয় দিচ্ছে। হত্যাকাণ্ড সম্পর্কে গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার রবিউল হাসান বলেন, সাংবাদিক আসাদুজ্জামানকে কুপিয়ে হত্যার আগ মুহূর্তে কিছু দৃশ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ পাওয়া গেছে। এতে দেখা যায় চিহ্নিত সন্ত্রাসী এবং ছিনতাইকারী দলের সদস্যরা ধারালো দেশীয় অস্ত্র নিয়ে এক ব্যক্তিকে ধাওয়া করে। পেছন থেকে সেই দৃশ্য ভিডিও করছিলেন এই আসাদুজ্জামান তুহিন। প্রাথমিক ধারণা করা হচ্ছে এই দৃশ্য ভিডিও করায় তাকে কুপিয়ে হত্যা করা হয়। ভিডিওতে দেখা যাচ্ছে ঘটনাস্থল চন্দনা চৌরাস্তা মসজিদ মার্কেটের পশ্চিম পাশে গতকাল সন্ধ্যা 6টা 58 মিনিটে কালো রঙের জামা পরা এক নারী হেঁটে যাচ্ছেন। পেছন দিক থেকে নীল রঙের জামা পরা এক ব্যক্তি ওই নারীকে পিছন দিক থেকে টেনে ধরেন। নারী জোর করে চলে যেতে চাইলে তার সামনে গিয়ে প্রতিরোধ করেন ওই ব্যক্তি। এক পর্যায়ে ওই ব্যক্তি নারীকে চড়থাপ্পড় মারেন। ঠিক এমন সময় পাশ থেকে ধারালো অস্ত্র হাতে কয়েক যুবক ওই ব্যক্তিকে কোপানোর চেষ্টা করেন। নীল শার্ট পরা ওই ব্যক্তি দৌড়ে পালিয়ে যান। তার মানে পুরো বিষয়টা মেকিং। হয়তো ওই মহিলা ওই ব্যক্তির সঙ্গে এমন একটা অশালীন কর্মকাণ্ড করেছে যে ওই ব্যক্তি যে রাগান্বিত হয়ে তাকে নক করছে, সে থামেনি, পরে যে তাকে চড়থাপ্পড় মারছে। আর এটাই ছিল ঘটনা, একটা ঘটনা তৈরি করা, মানে একটা যাতে উপলক্ষ সাজানো, যাতে আক্রমণ করতে পারে, এবং সেটি হয়তো ঘটেছে এবং সেটি ধারণ করছিল তুহিন। ঘটনার কিছু সময় আগে চন্দনা চৌরাস্তা এলাকায় একটি দোকানে বসেছিলেন সাংবাদিক আসাদুজ্জামান এবং তার সহকর্মী শামীম হোসেন। ওই ঘটনা সম্পর্কে সাংবাদিক শামীম হোসেন বলেন, চন্দনা চৌরাস্তা এলাকায় আমরা দুজন একদিক দিকে অন্য পাশে হেঁটে যাচ্ছিলাম। ঠিক এমন সময় একজন নারী এবং পুরুষ আমাদের পাশ কাটিয়ে চলে যান। এমন সময় কয়েকজন লোক দেশি ধারালো অস্ত্র নিয়ে বলতে থাকে, এই পাইছি, তোরা আয়।
এই ব্যক্তি দৌড়ে পালানোর চেষ্টা করেন, তখন তারা ধারালো অস্ত্র নিয়ে তাকে ধাওয়া করেন। তখন তুহিন মুঠোফোন বের করে তাদের পিছনে দৌড় দেন। পরে আমি তুহিনকে খুঁজতে এগিয়ে যাই। অস্ত্রধারী ব্যক্তিরা হঠাৎ থেমে গিয়ে পেছনে তাকায়। তুহিন তখন দৌড়ে চায়ের দোকানে ঢুকে যায়। ঠিক ওই মুহূর্তে ওরা চায়ের দোকানে ঢুকে ওকে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। আমি চৌরাস্তা এলাকায় পুলিশের গাড়ি খুঁজতে থাকি, কোনো গাড়ি দেখতে না পেয়ে বাসন থানার ওসিকে ফোন করি। কিছু সময় পর পুলিশ আসে। এই হলো ঘটনা দর্শক। কিন্তু সব কিছু হলো তখন তুহিন তো ততক্ষণে তার জীবন শেষ, তাকে তো আর পাওয়া গেল না। এই ঘটনাগুলো জনমনে আরও আতঙ্ক ছড়াচ্ছে। নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষ, সাংবাদিকরা নিরাপদ না, কেউই নিরাপদ না। এর ফলাফল কি? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।